দাদা, সব তো ঠিক হয়ে গেছে, তাহলে তোমার চোখ মুখের অবস্থা এরকম কেন?
কিচ্ছু ঠিক হবে না, কোনোদিন ঠিক হবে না। শুরুতেই যে সব ভুল রে, মিথ্যে দিয়ে কোনোদিনও কোনো ভালো কিছু হতে পারে না।
দাদা, আমি বলি কি,
জানিস বোন, পরমাকে খুব ভালোবেসেছি, আমি কোনোদিনও সেটা অস্বীকার করে এড়িয়ে যেতে পারবো না। কিন্তু আমি এটা জানি যে পরমা কোনোদিনও আমাকে ভালোবাসতে পারবে না, তাই কোনোদিনও কিচ্ছু ঠিক হতে পারে না, কিচ্ছু না।
দাঁড়া দাদা ভাই, ভালো হয়েছে তোরাও এখানেই আছিস। বড় মা, বড় মা,
কি হলো আদিত্যর? হঠাৎ এইভাবে চিৎকার করছে কেন?
সঞ্চারী, সঞ্চারী।
আদিত্য, কি হয়েছে? এত চিৎকার কেন করছিস?
বাবা, তুমি কি রাগ করেছো?
না, আমি রাগ করিনি, কিন্তু তুমি না থাকলে আজকে অনেক বড় সত্যিটা জানতেই পারতাম না। সবাই তোমার মাকেই অপরাধী ভাবতো,
তাই?
সবাই ভাবছে এই বাড়িতে পুলিশ তোমার মা ডেকেছে, কিন্তু আসলে এই বাড়িতে পুলিশ কে ডেকেছে জানো?
হ্যাঁ, ওই ওই যে ওই মেয়েটা, ওই ওই পাজি মেয়েটা, ও ফোন করেছিল, তো ফোন করেছিল।
ও মা, কি সাংঘাতিক! কি না কি বলে দেখো, ওই যে কথায় আছে না, ছাগলে কি না খায়। আর
চুপ, একদম চুপ। তুমি যদি মহিলা না হতে আর আমার বৌদি না হতে না, তাহলে আজকে তোমার কি হাল করতাম তুমি দেখতে।
এ কি অসভ্যতা আদিত্য, এ কি ভাষায় কথা বলছো নিজের বৌদির সঙ্গে? তোমাকে এরকম শিক্ষা দিয়েছি?
আমি একদম ঠিক কথা বলছি বড় মা, সত্যিটা জানতে পারলে তুমিও ঠিক একই কথা বলবে। এ বাড়িতে পুলিশ কে ডেকেছিল জানো? সুদীপা না, সুদীপার কোনো দোষই নেই। এই বাড়িতে পুলিশ ডেকেছিল ও। যা করার ও করেছে।
ফোন কলটা আমাদের বাড়ির ল্যান্ডলাইন থেকে গিয়েছিল। ও গলা চেঞ্জ করে পুলিশকে ফোন করে ইনফর্ম করেছে।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।